হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আবার একটা ব্লগের সঙ্গে চলে এলাম আজকে। বন্ধুরা, সকাল সকাল ভীষণ ঠান্ডা আমাদের এখানে, বুঝতেই পারছো। আমি এটা পাতলায় গায়ে দিয়েছি, কারণ কাজ করতে করতে গাটা গরম হয়ে যায়, কিন্তু প্রচণ্ড ঠান্ডা এখানে, যেন মনে হয় বরফের সামনে দিয়ে ঠান্ডা একটা ভাব বেরোয়, সেরকম ঠান্ডার প্রচণ্ড হাওয়া চলছে আমাদের এখানে। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও, তাহলে আমার নিত্য নতুন ব্লগ ভিডিও, বিশেষ করে কমেডি, শর্ট, লাইভ যা করব সবটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার আমার ভিডিও দেখার জন্য তোমাকে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করতে হবে, ওকে? তো চলো বন্ধুরা, আমি কি করছি এখন সকালে করে নেবো। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, এইবার আমি আমার সামনের দিকে ঝাড় দিয়ে দিচ্ছি, এবার পিছন দিকে ঝাড় দিয়ে নেবো, আর দিয়ে বাসনগুলো বার করে ধুয়ে নেবো। তারপরে রান্নার দিকে চলে যাব। সকালে চা খাওয়া দাওয়া আছে, সব কিছু সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো সবার আগে চলে এলাম বন্ধুরা মুরগিগুলো খুলতে। মুরগির ঘর ঠান্ডার জন্য, প্রচণ্ড ঠান্ডার জন্য দেখো এরকম চট দিয়ে ঢেকে রাখি, তারপরে আবার খুলে দিই চটটা। আর আমার মুরগির ঘরটা নতুন করে করা হয়েছে। মুরগির ঘরটা আগে বাইরে ছিল, কিন্তু নতুন করে আবার করেছি। যে দেখো আগে মুরগি কম ছিল, এখন যেহেতু মুরগি বেড়েছে তার জন্য মুরগির ঘরটা আরও বড় করে, আর এই বাথরুমটার ভেতরে আমরা এটা ব্যবহার করি না অ্যাকচুয়ালি, তো এটার ভেতরটা করা হয়েছে। তো দেখতে পেয়েছো? তো পিছন দিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, সামনের দিকটা ঝাড় দিয়ে নেবো, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড ধুলো হয়। আর বন্ধুরা একলা ভিডিও করা মানে বুঝতেই পারছো সবাই, একলাকেই এক হাতে সব কিছু করতে হয়। দেখো মেয়ে পেন ফেলে দিয়েছে জানলা দিয়ে, এত দুষ্টু করে সারাদিন, প্রচণ্ড দুষ্টু করে। তো ঝাড় দিয়ে নিয়েছি, দেখেছো বন্ধুরা। এইগুলো এখানে একটা নতুন উনুন খুলবো বলে রেখেছি, যেগুলো দেখতে পাচ্ছ এত কাঠ আছে, সেই কাঠগুলো রান্না করার জন্য, পুড়িয়ে ফেলার জন্য, কাঠগুলো পুড়িয়ে ফেলার জন্য উনুন করার জন্য এখানটা করেছি। তো দেখো ঝাড় দিয়ে নিয়েছি, এবার আমি মুরগিকে খেতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ে উঠে গেছে, উঠে খুব কান্না করছিল, আর আমি বাইরে কাজ করছিলাম, খুব কান্না করছিল। তো দেখো হিচকি উঠে গেছে বেচারির কাঁদতে কাঁদতে। তো পুরো বিছানাপত্র এবার গোছাবো। উঠে পড়েছে মেয়ে, এবার মেয়েরকে খাইয়ে নিয়ে তারপরে আবার বাইরে কাজ করতে যাব।
তো দেখো বন্ধুরা, মেয়ে উঠে পড়েছে, উঠে দুধ খেয়ে ও রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে। আর আমার বিছানা বিছানাপত্র গুছানো হয়ে গেছে। গুছানো বলতে এইরকমই গুছাতে হয়। এখন আমার মেয়ে এত দুষ্টু করে, ওঠার সঙ্গে সঙ্গেই হিসু করিয়েছি, তারপরে আবার ওইখানে গিয়ে ভালো করে হিসু করেনি, ওইখানে গিয়ে হিসু করেছে। তো দেখো সব জানলা টাল্লা খুলে দিয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা, একটু রোদ্দুর হলে মনে হয় যেন ভালোই হয়। তো সকাল হলেই আমার বিছানায় এখানে রোদ্দুরটা আসে, দেখতে পাচ্ছ রোদ্দুর এসছে। তো চলো আরও অনেক কাজ আছে। তো দেখো এই মেয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে, মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। মামা চলো, এবার হয়েছে, ঘোরা হয়েছে, এবার ঘরে চলো।
না।
কেন?
কেন?
চলো।
কেন?
কেন? চলো, হয়ে গেছে, এবার ঘরে চলো। হ্যাঁ ঘরে চা খাবো, চা।
নাই।
নেহি, চলো চা খাবো বাবা, চা খাবো, চলো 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 চলো।
নাই।
মায়ের হয়ে গেছে, চলো। মায়ের বাসন ধোয়া হয়ে গেছে, দেখো। চলো, তোমারও ঘুরু হয়ে গেল এদিকে, চলো। দেখো বন্ধুরা, এটা পুরো কালো হয়ে জং ধরে গেছিলো, তো পরিষ্কার যতটা পেরেছি করেছি। তো দেখো বেশি করতে পারিনি। এই যে এখানে দেখো, এই যে এই রকম চকচকে হয়ে যাবে, দেখতে পাচ্ছ? এইরকম চকচকে হয়ে যাবে। কিন্তু আমার অত সময় নেই সত্যি কথা বলতে, তো ঘষে যাই হোক পরিষ্কার করে নিয়েছি। এই যে এরকম চকচকে হয়ে যাবে, যেহেতু পিতল, তো বেশি ঘষিনি আমি, অল্প ঘষেই ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। সকালে সব কাজকর্ম সেরে, সব বাসি কাজ সেরে তো চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর সকালে দেখো বাজার করে নিয়েছি, সবজিওয়ালা এসেছিলো, কি কি বাজার করে নিয়েছি দেখো। আমি বেগুন, আমাদের এখানে পাঁচশো বেগুনে দশ টাকা নেয় বন্ধুরা, আড়াইশো টমেটো, পেঁয়াজ, এক কেজি আলু আর মূলো নিয়ে নিয়েছি। দেখো মূলো, এই যে মূলো, পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাক সব একসঙ্গে কিনে নিলাম, কারণ বাজারে যাওয়ার সময় নেই সত্যি কথা বলতে। তো বাড়ির থেকেই, বাড়িতে সবজিওয়ালা আসে, তো বাড়ির থেকেই কিনে নিয়েছি সব সবজি। তো আজকে বন্ধুরা রান্না করব, দারুণ একটা রান্না করব, শুটকি রান্না করব। তার জন্য বেগুন, টমেটো, পেঁয়াজ লাগেই লাগে, আর বাদ বাকি বাড়িতে আছে। তো চলো চাটা খেয়ে নেবো। এখানে আমার চা হয়ে গেছে। আর দেখো মুড়ির মশলা মেখে নিয়েছি। মশলা বলতে বন্ধুরা আমার এরকম করে মুড়ি খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এবার ধনে পাতাটা থাকলেও দিলে আরও ভালো লাগতো, কিন্তু সব রকম, তারপরে ওলকপি, এ ফুলকপি, বাঁধাকপি এইসব দিয়ে স্যালাডের মতো করে আমার মুড়ি দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে নুন দিয়ে খেতে খুব খুব ভালো লাগে। তো দেখো আজকে আমি করেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, আর তার মধ্যে সর্ষের তেল আর নুন দিয়ে দিয়েছি। তো দেখো এইরকমভাবে মুড়ি খেতে আমাকে এক গামলা মুড়ি মাখিয়ে দিলাম, আমি এখন সব মুড়ি খেয়ে নেবো। তো দেখতে পেয়েছো? তো চলো চা মুড়িটা খেয়ে নিই।
বন্ধুরা এখানে ভাতে হাঁড়িতে চাল দিয়ে ভেতর করে নিয়ে নিয়েছি, তো এটা উনুনে ভাত বসাতে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমার কাঠের উনুন, এই যে উনুন বালতির মধ্যে উনুনটা বুঝতে পারছো, বালতির মধ্যে, এর মধ্যে খালি ভাতটা করে নিই রোজ, এই পাতা দিয়ে ধরিয়ে দিই, কাঠ সাজিয়ে নিয়েছি। এখানে হাঁড়িও আগে উনুনটা ধরিয়ে তারপরে আমি হাঁড়িটা বসাবো। এই দেখো এখানে উনুন জ্বলবে, তার সঙ্গে আমার মেয়েও চলে এসছে, এসে আমার সঙ্গে, মানে আমি যেখানে যাব ওরও সেখানে যাওয়া লাগে, আর সেখানে ও এসে বসে থাকবে। দুষ্টু দুষ্টু করছো। চলো উনুনটা ধরিয়ে নেবো। তা হাঁড়িটা বসিয়ে দিয়েছি আগে, কারণ নিচে দিয়ে পাতাগুলো দিয়ে ধরাবো, আগুন দিয়ে ওই নিচে দিয়ে ধরাবো, ধরালে তখন আর হাঁড়িটা বসাতে পারবো না, তো তার জন্য আগে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা পাতা দিয়ে সুন্দরভাবে ওপরে কাঠ দিয়ে দিয়েছি। এবার পাতা দিয়ে উনুনটা ধরিয়ে নেবো। দেখো এই যে নিচের দিয়ে পাতা দিচ্ছি, দিলে কাঠগুলো ধরে যাবে আস্তে আস্তে। দেখো আমার মেয়েকে ধোয়া লাগছে, আর উনুন ধরাতে গেলে একটু ধোয়া হলে প্রচণ্ড চোখ জ্বালা করে আমারও আর আমার মেয়েরও সেম। দেখো ধোঁয়া লাগছে কেমন উঠে পালাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, চোখের জল বেরিয়ে গেছে আমারও আমার মেয়েরও গো। মামা দেখাও ওই চোখের জল দেখি বাবা। ফাইনালি আমার উনুনটা ধরে গেছে বন্ধুরা। তো উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুন ধরাতে গিয়ে মায়ের ঝিয়ে কান্না শুরু করে দিয়েছি। উনুন ধরাতে গেলে ধোঁয়া হয় না, ধোঁয়াতে চোখ পুরো জ্বালা করে, আর যেন মনে হয় দম নিতে পারি না। তো চলো ভাতটা এখানে হবে, রান্নার জোগাড় আমি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি শুটকি। শুটকিটা দেখতে পাচ্ছ, এটা শুটকি মাছ। এটা কি মাছ বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে কমপ্লেন শুটকি। কমপ্লেট মাছ হয় না, যেগুলো খেতে কাঁচা খেতে হেভি লাগে কমপ্লেট। আর এইটা সেই কমপ্লেট মাছেরই শুটকি করা। তো এই শুটকিটা আজকে আমি রান্না করব, কমপ্লেট শুটকি। তো দেখো এখানে মাছগুলো ছেলা করে শুকনো করা হয়েছে। তো চলো আমি মাছগুলো কেটে নেবো। এখানে শুটকিটা কেটে আমি গরম জলে ভিজিয়ে দিয়েছি বন্ধুরা শুটকি মাছটা। আর শুটকি মাছের জন্য আলু, বেগুন, মূলো সব নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ। এবার আদা রসুনটা আমি এখনও ছাড়াতে বাকি আছে, তো ওগুলো আমি ছাড়িয়ে সব রেডি করে রান্না করে নেবো। এখানে দেখো শুটকি মাছটা ভালো করে ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে গরম জলে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে শুটকি মাছটা ভেজে নিয়েছি। এখানে আমার শুটকি মাছ রান্না করার আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু মশলা দিয়ে লঙ্কা হলুদ টলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখো মশলা কষিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ওপরে শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেবো পাঁচ মিনিট। তো বন্ধুরা এখানে আমি শুটকি মাছটা রান্না বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট কষে নিয়ে ওটা জল দিয়ে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো, চলে যাব মেয়েকে ঘুম পাড়াতে। মেয়ে স্নান করে মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার যাবে ঘুমু করতে। বলো কি করতে যাবে? বলো ঘুমু। বলো আমি ঘুমু ঘুমু দেবো।
আমি এ বি ডাবল
এবি বলতে বলিনি, বলো আমি ঘুমু দেবো, টাটা করে দাও, বলো আমি নিনু যাচ্ছি, বলো গুড নাইট সবাইকে, বলো তো, বলো তো গুড নাইট, এরম করে। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে স্নান করতে যাব। বন্ধুরা, শুটকি মাছ রান্না করা আমার কমপ্লিট, এখনও ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। তো শুটকি মাছ রান্না আমার কমপ্লিট, আর খেতেও সেরকম হবে। এবার আমি ভাত খেয়ে নেবো। তো ব্লগটার বেশি লম্বা করবো না, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ব্লগটা বেশি ব্লগ বড় করলাম না, আমার স্নান হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার খাবো। তো চলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ব্লগটা দেখে বন্ধুরা সাবস্ক্রাইবার অবশ্যই করে নোটিফিকেশান অন করে দেবে। তো ওকে, চলো, bye, thank you, tata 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 tata.